নমস্কার, অনুরাগের ছোঁয়ার আজকের পর্বের রিভিউ নিয়ে বাংলা সিরিয়াল সমাচার পৌঁছে গেছে। আজকের পর্বের রিভিউতে শুরুতেই আদিত্যর মা বলছে আদিত্যকে, সোজা অভির ঘরে চলে যাবি, মাঝখানে কোত্থাও কিন্তু দাঁড়াবি না। বলছে খুব ক্লান্ত তো তাই। তখন আদিত্য বলছে যে আমি মনে হয় মার চোখেও খারাপ হচ্ছি আস্তে আস্তে, এটা ঠিক হচ্ছে না। এই বলতে বলতে আদিত্য চলে যায়। তখন সুদীপা বলছে, আপনি আমার সাথে ঘুমাবেন আজকে? তখন বলছে, আবার আপনি আজ্ঞে করছো? আমি না বলেছি আমি তোমার মা, তাই আপনি আজ্ঞে নাই, তুমি বলবে। তখন বলছে যে হ্যাঁ, তোমার সাথেই ঘুমাবো। এই বলে সুদীপাকে কাছে টেনে নেয়। সুদীপা মানে তার শাশুড়ি মায়ের কাঁধে মাথা রাখে। তখন তার শাশুড়ি মা বলছে যে ছাড়বে না, নিজের অধিকার একদম ছাড়বে না। সুদীপা শুনে অবাক হয়। তখন শাশুড়ি মায়ের দিকে তাকায়, বলছে হ্যাঁ, একদম অধিকার ছাড়বে না। সুদীপা বুঝতে পারে পরমার সাথে যে আদিত্যর কথা হচ্ছিল হয়তো সেই ব্যাপারে শাশুড়িমা কথা বলছেন। পরদিন সকালে দেখা যাচ্ছে পরমা সবার জন্য সকাল সকাল চা বানিয়ে এনেছে, সেটা খেয়ে সবাই খুশি। আর ওদিকে পরমার যে শাশুড়িমা অভির মা, সেও খুব খুশি, বলছে হ্যাঁ ভালো হয়েছে, তবে আরও ভালো হতে পারত, তবে হবে, আস্তে আস্তে হবে। তারপর দাবা বলছে, আরেকজন কোথায়? বাড়ির বড় বউ কাজ করছে, আর আরেকজন কি করছে? তখন সুদীপাও সেখানে আসে। আদিত্য বলছে ওর এসবে অভ্যস্ত হতে একটু টাইম লাগবে। বড়মা বলছে কেন? যার বংশ পরিচয় আছে, যার আভিজাত্য আছে, বাড়ির বড় বউ, তার কদিন হলো বিয়ে করে আসা, সে তো সংসারের কাজ দিব্যি করছে, তাহলে সে কেন করবে না? এভাবে বলছে আর কি। তখন আদিত্যের মা সুদীপাকে বলছে যে যাও, রান্নাঘরে জলখাবারগুলো রাখা আছে, তুমি বরঞ্চ সেগুলো সবাইকে সার্ভ করে দাও। তখন সুদীপা বলছে, আমি কি এসব আদৌ করতে পারবো? তখন ওর কথা শুনে বড়মা অবাক হয়, আদিত্যরা অবাক হয়। বড়মা বলছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতে পারবে, কিন্তু বাড়ির কাজ করতে পারবে না। তখন সুদীপা বলছে, বাড়ি? আপনি তো আমাকে বাড়ির বউ বলে মানেনই না। সুদীপার কথা শুনে আরও অবাক। বড়মা রেগে যান, বলছে আমার হাতে আনা জলখাবার আপনি খাবেন কিনা সেটা আমি কি করে বুঝব? তখন রেগে গিয়ে উঠে দাঁড়ায় আর বলছে যে গায়ত্রী চৌধুরীর মুখে মুখে কথা বলছো তুমি? বড়মা বলছে। সুদীপা বলছে, কি করব, আমার বাবা মা তো আমাকে শিক্ষা দিতে পারেনি, তাই এরকমভাবে বলে ফেলছি আর কি। তখন আদিত্য বলছে, সুদীপা এসব কি হচ্ছে কি? তো সুদীপা বলছে, কেন, আমি কি ভুল কিছু বলেছি? আদিত্য বলছে, আমি জানি তুমি বলনি, কিন্তু সব জায়গায় সব কথা বলাটা ঠিক নয়। তখন সুদীপা বলছে, চুপ করে মেনে নেওয়াটাও তো ঠিক নয়। তখন পরমা বলছে যে আগে তুমি দেখো যে কে বলছে কথাটা, উনি তো গুরুজন হন। তখন সুদীপা বলছে, আসলে তুমি তোমার বাড়ি থেকে যা শিখে আসতে পেরেছ আমি তো সেটা পারিনি। সুদীপা বলছে, উনি তো আরও বলেছেন যে যেটা হবার নয় সেটা নাকি কোনোদিনই হবে না। এবার আদিত্যের বড় মা সুদীপার কাছে গিয়ে বলছে, তোমার সাহস কিভাবে হয় আমার ছেলের বউয়ের সাথে এরকম ভালো কথা বলার? আমি ওকে নিজে পছন্দ করে এই বাড়িতে এনেছি, তুমি জানো সেটা? আদিত্যকে বলছে, তুই কি করলি আদিত্য, এটা তুই এটা কি করলি? ছোটবেলা থেকে সব কথা আমি জানি, কিন্তু তুই এই কথাটা আমার কাছ থেকে গোপন করে গেলি। তুই আমাকে সত্যিটা বল, তুই কি নিজের ইচ্ছেতেই বিয়েটা করেছিস? আমাকে সত্যিটা বল। তখন সুদীপা বলছে, না, উনি আমাকে নিজের ইচ্ছেতে বিয়ে করেননি, আমাদের বিয়েটা এক প্রকার জোর করেই হয়েছে। আমার বাবার স্বপ্ন ছিল যে কলকাতায় নিয়ে আসবে, এসে আমাকে ডাক্তারি পড়াবে, আর উনি সেই দায়িত্বটা বহন করতে আমাকে বিয়েটা করেছেন। আদিত্য অবাক হয়, সুদীপা এসব কি বলছেন? বড়মা বলছে, ও আচ্ছা, এই ব্যাপার, তুমি খুব ভালো করলে যে তুমি আমাকে সত্যিটা বলে দিলে। তুমি কোনো চিন্তা করো না, আমি দেখছি এই ব্যাপারটা নিয়ে কি করা যায়, আমি আছি পাশে, চিন্তা করো না। আর লোকজনকে আমি কিছু একটা বলে দেব যে একটা ভুল হয়ে গেছে, তো কিছু এটা বুঝিয়ে দেব, আর পুরোহিত মশাইকে ডেকে একটা প্রায়শ্চিত্ত করে নেব, ঠিক করছি, তুমি চিন্তা করো না। আমি বরঞ্চ এক কাজ করব, ওই একটা বাড়ির একতলা ফাঁকা আছে, সেই বাড়িটা আমি তোমাদের, তোমাকে আর তোমার পিসির মতো যিনি আছেন তোমাদেরকে ভাড়া নিয়ে দেবো তিন মাসের জন্য, যতদিন না তুমি কিছু করতে পারছো তুমি ওখানে থাকবে। আর তোমাদের তো বিয়েটা আইনিভাবে হয়নি, তাই চিন্তা করো না, আমি কিছু একটা ব্যবস্থা করে দিচ্ছি তোমাদের। তাই বলছে। সুদীপা চুপ করে আবার ব্যাপারগুলো চুপ করে আছে, মানে কোনো কিছু বলছে না যেন, সেটাতেও রাজিও হয়ে যাচ্ছে ও, এরকম একটা ব্যাপার। তখন আদিত্য বলছে, না বড় মা, আমি সুদীপাকে নিজের ইচ্ছেতেই বিয়ে করেছি, আমি ওকে ওর বাড়িতে গিয়েই ওকে বিয়ের জন্য প্রস্তাব দিয়েছিলাম। আদিত্যের মা বলছে যে আপনারা হয়তো অনেকটা শিক্ষিত, অনেক কিছুই জানেন, কিন্তু এটা কি করে ভুলে যাচ্ছেন যে একজন ছেলে যখন একজন মেয়ের মাথায় সিঁদুর তুলে দেয় তখন কিন্তু সেই বিয়েটাকে আইন ও মর্যাদা দেয়, আর সেই মেয়েটার দায়িত্ব তখন সেই ছেলেটার উপরে বর্তায়। এভাবে বলছে আর কি আদিত্যের মা, কারণ সে তো চায় না যে সুদীপার সাথে কোনো রকমের কোনো অন্যায় হোক, আর ঠিক তেমনটা আদিত্যও কিন্তু সুদীপার পাশেই দাঁড়ায়। তো আদিত্য নিজের দায়িত্ব নিতে প্রস্তুত। এরপরে সুদীপা কিছু বলতে গেলে বলছে, আপনি কোনো কথা বলবেন না, আপনি চুপ করে থাকুন, যা বলার আমি বলবো। তাই বলছে আদিত্য। আর বড়মাকে বলছে, সরি বড়মা, তোমার যদি খারাপ লেগে থাকে, কিন্তু এই বিয়েটা আমি নিজের ইচ্ছেতেই করেছি। আদিত্যের মা তো আদিত্যের কথা শুনে খুবই খুশি হয়। তখন বলছে, যাক বাবা, নতুন বউ তো এভাবে থাকতে পারবে না, তাহলে আজকে ভাত কাপড় অনুষ্ঠানটা তাহলে হচ্ছে, তাহলে সন্ধেবেলায় যাকে যাকে ডাকার ইচ্ছে তাকে তাকে ডাকা হোক, তাই বলছে। ওদিকে আদিত্য নিজের ঘরে যাবে, তখন পরমা বলছে, আদিত্য তোমার সাথে আমার কিছু কথা আছে। তখন পরমাকে আদিত্যের মা বলছে, পরমা আজকে তো ভাত কাপড় অনুষ্ঠান, চলো আমার হাতে হাতে একটু সাহায্য করে দেবে। তখন বলছে, আসলে আমার আদিত্যর সাথে, বলে আদিত্যর সাথে তোমার কদিনেরই বা আলাপ, আলাদা করে কথা বলার তো কিছু আছে বলে আমার মনে হয় না, চলো আমাকে সাহায্য করে দেবে। আদিত্য বলছে, এই সব রীতিনীতির কি খুব প্রয়োজন আছে?